বারিক ও প্রতিমা বারিক নাম দুটো আজও আমার মনের মণিকোঠায় লিপিবদ্ধ আছে। 1989 সালে বেলেঘাটা সেল ট্যাক্সে যখন আমি জয়েন করি, তখন আমার ঘর ভাড়ার জন্য আমি গিয়েছিলাম বাগুইআটি কেষ্টপুরে প্রতিমা বারিক ভোলা বারিকের বাড়িতে। সেখানে ঘর ভাড়া নিলাম আমি, আমার মেয়ে ও আমার স্ত্রী, তিনজনে মিলে ঘর ভাড়া নিলাম। একটা বড় ঘর, রান্নাঘর ও বাথরুম কমন। যা হলো হলো। পরদিন সকালবেলাতে আমরা সেই প্রতিমা বারিকের বাড়িতে ঘর ভাড়া নিলাম, থাকলাম। সেদিন খাবার দাবার সব সেখানেই হলো, খাওয়া দাওয়া হলো। কিন্তু বাড়িওয়ালাকে দেখতে পেলাম না। হঠাৎ 2:30টার সময় বাড়িওয়ালা মানে খান্না রোডের একটা হেলথ সেন্টারে গেটকিপারে কাজ করতো। যখন সে ঢুকলো, আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবাক হয়ে গেলাম যে এই বাড়িতে আমি টিকতে পারবো তো? ভদ্রলোকের চেহারা গেঁড়া, কালো, মোটা, মাথাটা মহিষাসুরের মতো। হঠাৎ আমাদেরকে দেখে হেসে ফেললো। দাঁত দুটো এমন চকচকে করতে লাগলো, মনে হয় যেন হিরের ছটা আমাদেরকে অজ্ঞান করে দেবে, আমরা উল্টে পড়ে যাবো তার দাঁতের হাসি দেখে। যা হলো হলো, সমস্ত কিছু পর্ব খতম হয়ে গেল। থাকলাম, রাত্রেবেলাতে রুটি কিনে আমরা তিনজনে মিলে খেলাম ওই ঘরের বিছানাপত্র করে। পরদিন সকালবেলায় যখন সে সবাই উঠলাম, দাঁত মাজলাম, খাওয়া দাওয়া করবো, তা করতে করতে প্রতিমা বারিক, তাকে আমরা বৌদি বলতাম, আমাদের বললো, দাদা একটা কাজ করবেন, আপনারা 11টার মধ্যে সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া সেরে নেবেন, কারণ বাথরুম তো একটা। আমরা কেন? বলছে সেটা বলছি, আপনার দাদা যখন বাথরুমে ঢোকে তখন পাকা 3 থেকে 4 ঘন্টা বাথরুমে থেকে যায়, সে আর বেরোয় না। তাকে খোঁচা না মারলে সে কিন্তু ওই বাথরুমেই থেকে যায়, বেরোতে চায় না। তাহলে এই সর্বনাশা তো বিরাট অবস্থা খারাপ, কী করা যায়? প্রথম দ্বিতীয় দিন করেছে, যথারীতি খাওয়া দাওয়া করে সকাল সকাল নিয়ে আমি বেলেঘাটা সেলটাকে চলে গেলাম। চলে যাওয়ার পর কোনো কারণে আমি নতুন জায়গা, আমি সেল ট্যাক্সে গিয়ে বেলেঘাটা গিয়ে সই করে একটু এদিক ওদিক ঘুরে বড়বাবুকে বলে পুনরায় চলে এলাম বাগুইআটি কেষ্টপুরে নেমে 45 বাস ধরে আমি এলাম চণ্ডীমেলায়। ভদ্রলোক তখনও দেখছি বাথরুমে ঢুকে বসে আছে, কোনো হ্যাত নাই ক্যাত নাই কিচ্ছু নাই, ভদ্রলোক ঢুকে আছে সেই কুম্ভকর্ণ। এইবার বাথরুমটা এমনই যে দরজা লাগিয়ে দিলে সেই কলে গিয়ে বাসন মাজা, তারপর হাত মুখ ধোয়াও যাবে না। সে যা হলো হলো, এইভাবে ও ঢুকে গেল। আমি বৌদিকে বললাম, প্রতিমাকে, আচ্ছা দাদা কি এইভাবে করে? বলছে হ্যাঁ দাদা একটু এমনই, একটু অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে বাথরুমে ঢুকে গেলেই সে ওই বাথরুমেই বসে থাকে 3 ঘন্টা, ওইখানেই ঘুমিয়ে যায়। খাবার দাবার ওইখানেই পৌঁছে দিতে হয় বাথরুমের ভেতরে। আমি তো চিটপটাং হয়ে যাওয়ার মতো অবস্থা। বাথরুমে খাবার পৌঁছে যায়, যা হলো হলো, সেই ঢুকিয়ে দিয়ে আবার তাকে খাবার দাবার ওই বাথরুমে ঢুকিয়ে দেওয়া হলো, খেয়ে দিয়ে তারপর ভদ্রলোক ভুরিয়াল চেহারা যখন গামছা পরে এলো, ঠাকুর দেবতা করলো, করার পর বসলো, বসে একটু রেস্ট নিয়ে আবার হঠাৎ সে চলে গেল শিফট ডিউটি, রাতে ডিউটি করবে। খান্না রোডের একটা, হাতিবাগানের একটা হসপিটালে সে গেটম্যানের চাকরি করে। সেই যে ভোলা বারিক আমার জীবনে দিয়েছিল, যতদিন তার বাড়িতে আমি ভাড়া ছিলাম ততদিন আমার ভয় লাগতো। যখন আমি দেশে বাড়ি আসতাম ভাবতাম, শাল আমার বাচ্চা মেয়ে বউ ওখানে রেখে দিয়েছি, যদি বাই চান্স পাগলা হয়ে যায় তাহলে আমাদের কী অবস্থা হবে। এই কলিযুগের কুম্ভকর্ণ আজ এখনও বেঁচে আছে কিনা জানি না। আমি রিটায়ার করে গেছি। আমার জীবনের বিশাল অভিজ্ঞতা, ওই রকম ধরনের বালভর চেহারাওয়ালা লোকের বাড়িতে আমরা ভাড়া ছিলাম। কিছু মনে করবেন না, হয়তো আমার এই পোস্টটা দেখে হয়তো প্রতিমা বারিক, ভোলা বারিক হয়তো কিছু মনে করতে পারে, তবে উনি আমার জীবনের একটা বিশাল রকমের উত্থানের একটা মানে বটতলা হিসেবে ছিলেন। এই কথা বলে আমি শেষ করছি।